প্রত্যেকটা ছেলেরই স্বপ্ন থাকে যে নিজের মতো করে নিজের স্বপ্নগুলো গুছাই নিবে। তবে ভাগ্যের কি পরিহাস, হেরে যেতে হয় বাস্তবতার কাছে। আমরা নিজেদের জীবনকে যতটা সুন্দরভাবে নিজের মতো করে যতটাই পরিচালনা করার চেষ্টা করি, তার বিপরীতটা ঘটায় দেয় বাস্তবতা। তবে দিন শেষে নিজেদেরকেই হার মেনে নিতে হয় এই বাস্তবতার কাছে। শুধুমাত্র ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য হাজার হাজার কিলোমিটার পাড়ি দিতে হয়। আর এমনটাই ঘটে আমাদের মতো মধ্যবিত্ত ছেলেদের ওপর। ইচ্ছার বিরুদ্ধে যেতে হয় প্রবাসে, যেখানে থাকে না কোনো পরিচিত মুখ। আর এই অচেনা মুখের ভেতরে আমাদেরকে বেছে নিতে হয় জীবন চক্র, মানায় নিতে হয় পরিবেশের সাথে। সময়ের সাথে সাথে ছুটে চলতে হয় টাকার পিছনে, শুধুমাত্র ফ্যামিলির মুখে একটু হাসি ফোটানোর জন্য। আমাদের জীবনটা সংক্ষিপ্ত, তারপরে এই সংক্ষিপ্ত জীবনে ত্যাগ করতে হয় হাজার হাজার ছোট ছোট স্বপ্ন। আর এটা আপনি তখনই উপলব্ধি করতে পারবেন যখন আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে পাড়ি দিবেন অন্য জগতে, যে জগতে থাকবে না আপনাকে কেয়ারিং করার মতো কেউ। প্রবাস জীবন একটা জেলখানার মতো, আপনি চাইলে এখান থেকে বের হয়ে আসতে পারবেন না, কারণ প্রত্যেকটা পুরুষ হেরে যায় টাকার কাছে। টাকা পয়সা এমন একটা জিনিস যেটা আপনাকে আলাদা করে দেয় আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজনের কাছ থেকে। আমি 2 দিন আগে ফেসবুকে স্ট্যাটাস দিছিলাম যে বাই বাই বাংলাদেশ। অনেকেই ভেবে নিছেন যে হয়তো আমি বাহিরে যাচ্ছি, তবে আমি বাহিরে না গেলেও আমার বড় ভাই যাচ্ছিল, যেটা একটা আমার কলিজা। আমার ফ্যামিলির পর যদি আমি কাউকে সব থেকে বেশি ভালোবেসে থাকি সেটা হচ্ছে আমার বড় ভাই। এই সেই একটা মানুষ যে আমার বলার আগে সবকিছু বুঝে যেত যে আসলে আমার কি লাগবে না লাগবে। আর এই মানুষটাই আমাদের ছেড়ে আজকে অনেক দূরে চলে যাচ্ছে, যেখানে ইচ্ছা করলেও আমি কাছ থেকে ছুঁয়ে দেখতে পারবো না, ধরে দেখতে পারবো না, শুধুমাত্র কথোপকথন হবে ফোনের মাধ্যমে। যখন আমরা বাসা থেকে সবাই বের হচ্ছিলাম, একটু আনন্দে আনন্দে বের হচ্ছিলাম, সবকিছু স্বাভাবিকই ছিল, মনেই হচ্ছিল না যে ভাইয়া আর 1-2 ঘন্টা পরে মানে ভাইয়ের সাথে আমাদের আর দেখা হবে না, ভাইয়া পাড়ি দিবে হাজার হাজার কিলোমিটার দূরে। তবে এয়ারপোর্টে আসার পরে কিন্তু আমার মনের ভেতরে একটা অস্থিরতা কাজ করছিল, কেমন যেন হয়ে উঠতেছিল। এই অনুভূতিটা আমি বারবার ভাইয়ার দিকে তাকাইতেছিলাম, আশেপাশে তাকাইতেছিলাম যে কি হচ্ছে না হচ্ছে দেখতেছিলাম। সত্য কথা বলতে আমার বড় ভাইকে যে আমি কত বেশি ভালোবাসি তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এমনকি আজ পর্যন্ত আমি ভাইয়াকে বলতে পারি না যে সত্যি আমি কত বেশি ভালোবাসি তোমাকে। লাস্ট আমি ভাইয়ার উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাইয়া বিশ্বাস করো তোমাকে আমি অনেক বেশি বেশি মিস করতেছি। যখন থেকে তোমাকে এয়ারপোর্টে রেখে আসছি তখন থেকে মনের ভেতর কেমন যেন কাজ করতেছে। আমি বারবার জিজ্ঞাসা করতেছিলাম যে ভাইয়া ফোন দিছে কিনা, ভাইয়ের সাথে কথা হয়েছে কিনা। তো যাই হোক, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল, জাস্ট আপনাদের মাঝে শেয়ার করলাম। আর সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।